এভাবে মূলা শাক রান্না করলে যারা মূলা শাক পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে বন্ধুরা। এতটা মজা, এতটা টেস্টি, মজাদার একটা রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, এখানে দেখুন আমি মূলা শাকগুলো নিয়ে চলে এসেছি। বড় বড় যে মূলা শাক সেটা আমি রেসিপি দিয়েছি, ওই শাকগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে সিদ্ধ করেছি। সিদ্ধ করে রাত দেখায় না, অল্প একটু পানি দিয়ে বাফিয়ে নিয়েছি যেন গন্ধটা চলে যায়। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি একটা বেগুন আর একটা বড় সাইজের আলু আর রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি রান্নার প্রসেসে চলে যাব বন্ধুরা। একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি চুলাতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আলুগুলা। আলুগুলা কিভাবে কেটেছি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আলুগুলাকে আমি সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, এইভাবে যদি মূলা শাক রান্না করেন, যারা মূলা শাক গন্ধ জন্য নাক ছিটকে তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এতটা মজা, এতটা লোভনীয় একটা রেসিপি। গরম ভাতের সাথে এরকম একটা শাক ভাজা থাকলে আর কিছু লাগবে না, অনেক মজাদার। ওই আমি একটা রেসিপি শেয়ার করতেছি, আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে দিবেন বন্ধুরা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমি আলুগুলাকে সুন্দর করে ভেজে নেব। দেখতে পারতেছেন আলুগুলাই এই ভাজার মধ্যে কিন্তু আমি হাফ সিদ্ধ করে নেব। নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। আমি এই পর্যায়ে আলুটাকে উঠিয়ে নিব। শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এ পর্যায়ে দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকেও আমি ভেজে নিব। হালকা একটু হলুদ দিব, দিয়ে ভাজা ভাজা করে নেব বন্ধুরা। অনেক মজা, গরম ভাতের সাথে তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। এই শীতকালে কিন্তু যেটাই রান্না করে বেশি মজা হয়, তাও যদি শাক হয়, শাকের রেসিপিটা কিন্তু এই শীতের মধ্যে অসাধারণ লাগে খেতে। বেগুনটাকেও আমি সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, আপনারা কিভাবে মূলা শাকটা রান্না করেন অবশ্যই বলবেন। আমি গতকালকে যে মূলা রেসিপি দিয়েছি, আমার চ্যানেলে একটা মূলা রেসিপি আছে, ওই মূলা শাকের দিয়ে আমি রান্না করেছি। আমি কখনো কিন্তু মূলা শাকটা ফেলিয়ে দিই না, এভাবে সুন্দর করে মজা করে ভাজি করে খাই। বেগুনটাকে আমি ভাজার মধ্যে 80% সিদ্ধ করে নিব। আমার শাকটা কিন্তু আগে থেকে সিদ্ধ করা, সম্পূর্ণ জিনিসটা আমি সিদ্ধ করে নেব, তারপর রান্না করতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। অনেক অনেক মজা বন্ধুরা।
আর যারা এতটুকু এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর কে কী ধরনের রেসিপি চান ছোট্ট একটা কমেন্টসে বলবেন, ইনশাআল্লাহ আমি নিয়ে হাজির হয়ে যাব। আর বন্ধুরা, বেগুনগুলোকে আমি গরম পানির মধ্যে, হালকা কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, যার কারণে তেলটা কিন্তু কম টেনে নেবে। এটা একটা টিপস দিলাম আপনাদের জন্য, প্রিয় আপুদের ভাইয়াদের জন্য। দেখুন যে তেলটা দিয়েছি সেটা রয়ে গেছে। এমনি যদি আপনি কাঁচা বেগুন ধুয়ে দিয়ে দেন, তেল সবগুলো কিন্তু চুষে নেবে। হালকা কুসুম গরম পানির মধ্যে যদি বেগুনটাকে ভিজিয়ে রাখেন 10 মিনিট মতো, তাহলে আপনাদের তেলটা তেমন টেনে নিবে না। দেখতে পারতেছেন আমি অল্প তেল দিয়ে আলুটাও ভেজে নিয়েছি, বেগুনটা ভাজার মধ্যে তেলটা নিবে না, তেলটা রয়ে যাবে। এটা হচ্ছে আপনাদের জন্য একটা টিপস। আমরা বেগুন ভাজা খেতে পারি না তেলের জন্য, তেলটা চুষে নেয়, সেই জন্য এটা এরকম একটা পদ্ধতি অবলম্বন করলে আপনারাও বেগুন ভাজা খেতে পারবেন তৃপ্তি করে, অনেক মজা। তাই গরম পানির মধ্যে কেটে বেগুনটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবেন হালকা কুসুম গরম পানিতে, খেতে মজা লাগবে, বেগুনটা সফট হয়ে যাবে। দেখুন আমার বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি আরো 2 মিনিট ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে করে রেখেছি আমি। দেখুন আমার সম্পূর্ণ তেলটা রয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব শুকনা মরিচ। শাকের সাথে শুকনা মরিচ দিলে খেতে কিন্তু দারুণ লাগে। কার পছন্দ শুকনা মরিচ দিলে শাক অবশ্যই কমেন্টসে বলবেন। এখানে আমি শাক ভাজার জন্য এই পর্যায়ে তেলটা দিয়ে দিব। শাক ভাজার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি লাগে বন্ধুরা, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। আমি রসুন আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ আর 4-5টা রসুনের কোয়া দিয়েছি। শাক ভাজার মধ্যে তেলটা অবশ্য বাড়িয়ে দিবেন, না হলে খেতে ভালো লাগবে না। সব কিছুতে কিন্তু কম তেলে ভালো লাগে না। যেটা একটা উপাদান হচ্ছে শাক, শাকের মধ্যে কিন্তু কখনো তেল কম দিয়ে ভালো লাগে না খেতে। শাকের মধ্যে তেলটা বাড়িয়ে দিলে খেতে অসাধারণ লাগে। আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। তারপর দিয়ে দিব ভেজে রাখা বেগুন আর আলু। এই পর্যায়ে অ্যাড করে দিব আমি শাকগুলা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকগুলা শাক। আমার তো বেশ পছন্দ এরকম মূলা শাক, কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে বলবেন। একটা মূলাও দিয়েছি আমি সাথে, মূলাটা দিলে খেতে ভালো লাগে। এ পর্যায়ে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। 10 মিনিটে কিন্তু আপনার মজাদার একটা শাকের রেসিপি রেডি হয়ে যাবে। এতটা টেস্টি, এতটা মজা।
অপূর্ব লাগে বন্ধুরা, জাস্ট ওয়াও। একটা গরম ভাতের সাথে আর কোনো কিছু নেবেন না, শুধুমাত্র এই শাক ভাজি দিয়ে আপনার এক থালা ভাত শেষ হয়ে যাবে, তৃপ্তি করে খেতে পারবেন। এতটা মজা, এতটা লোভনীয়। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিব। আমি এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র অল্প উপকরণ দিয়ে আমি রান্নার শেষে একটা মশলা দিব, সেটা দিয়ে আমার আজকে শাক ভাজাটা খেতে অসাধারণ হবে, দুর্দান্ত হবে, অনেক অনেক লোভনীয়। আমি নেড়ে চেড়ে শাকটাকে ভালো মতো রান্না করে নিব। এরপর যে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন বন্ধুরা, 2-3 মিনিট পর আমি ফিরে এলাম। এরপর যে এখানে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব একটা স্বাদের ম্যাজিক। এটা দিলে খেতে অসাধারণ লাগবে। যে কোনো রেসিপির স্বাদকে কিন্তু দ্বিগুণ করে দেয় এই স্বাদের ম্যাজিকটা দিলে। আমি একটা সম্পূর্ণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিব। কথা দিচ্ছি বন্ধুরা, এরকম একটা শাক ভাজা থাকলে আপনার আর কোনো পথ লাগবে না। যারা শাক ভাজা পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে, এতটা টেস্টি। লবণটাকে অবশ্যই চেখে নেবেন। আমার লবণটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার ওকে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে শাকের মধ্যে খেতে ভালো লাগে। হাফ চামচ মতো দিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা জাস্ট ওয়া এসেছে শাকের। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব বন্ধুরা, 2 মিনিট পরে ফিরে আসতেছি। বন্ধুরা আবারও 2-3 মিনিট পর আমি ফিরে এলাম, নেড়ে চেড়ে দিব। দেখুন শাকটা কমে গিয়েছে, এক পাতিল শাক ছিল, কমে আরও নিচের দিকে নেমে গিয়েছে। দেখতে পারতেছেন। আমি নেড়ে চেড়ে দিব শাকটাকে। এই তেলের মধ্যে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। প্রচুর তেল দিয়েছি, তেল ছাড়া কিন্তু আমার কাছে শাক ভাজি ভালো লাগে না পার্সোনালি আমার কাছে। আপনারা যদি কম তেল পছন্দ করেন তাহলে কম তেল খাবেন, তবে আমার কাছে তেল কম হলে শাক ভাজাটা খেতে ভালো লাগে না। আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিটের জন্য।
বন্ধুরা দেখুন আমার শাক ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। প্রায় 5 মিনিট পর আমি ফিরে এলাম। শাকটাকে ধৈর্য ধরে তেলের মধ্যে ভাজা করতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার শাক ভাজাটা একদম কমপ্লিট। পরিবেশন করে দেখিয়ে দেবো কেমন হয়েছে। চলুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার শাক ভাজাটা। অবশ্যই কমেন্টসে বলবেন। দেখুন কতটা একটা জুসি কালার এসেছে, খেতে তো অপূর্ব লাগবে। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার শাক ভাজাটা, ছোট্ট একটা কমেন্টস অবশ্যই বলবেন। এতটা মজা, এতটা টেস্টি, লোভনীয় একটা রেসিপি বানিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে, অসাধারণ লাগবে। কেমন হয়েছে ছোট একটা কমেন্টসে বলবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা দোয়া রইল। বন্ধুরা আপনাদের দোয়ার মাঝে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।